أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জাত অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদেরকে এই গরমের মধ্যে অনেক কষ্ট সহ্য করে রহমতি বরকতি সামিয়ানার স্থলে জমে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই আল্লাহ পাকের জন্য একটিবার কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের আজকের এই প্রোগ্রামটা যদিও সিজন বহির্ভূত প্রোগ্রাম, স্বাভাবিকভাবে আমাদের এই উত্তরবঙ্গে বা বিশেষ করে আমাদের নওগাঁ, বগুড়া, নাটোর অঞ্চলে প্রোগ্রাম হয় শীতকালীন সময়ে। তবে আমরা এই গরমের সময় যে প্রোগ্রামটার আয়োজন করতে পেরেছি, আল্লাহ করাইছেন, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কেন্দ্রিক প্রোগ্রাম আপনারা সকলেই জানেন, উনিশশো পঁচাশি সাল থেকে আমাদের এই বড়গাছা মাদ্রাসাটা হাঁটি হাঁটি পা পা করে আগে ফোরকানিয়া হিসেবে ছিল, তারপরে নব্বইয়ের পর থেকে নিয়ে ইনশাআল্লাহ আমাদের আবাসিক হিসাবে ঘর দরজা হয়েছে। বাইরের ছাত্র এসে থেকে পড়ে হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ। রাস্তা সংলগ্ন মাদ্রাসা, বহুত ওলামা একরামদেরকে আমরা আনার চেষ্টা করি, কিন্তু বেশ কিছু কারণে আনতে পারি না। কারণ ওলামা একরামদেরকে আনতে হলে সর্বপ্রথম যে জিনিসটি লাগবে সেটি হলো টয়লেটের ব্যবস্থা, ভালো থাকার ব্যবস্থা এবং জরুরত সারার ব্যবস্থা। সেটা আমরা করতে পারি না বিধায় আমাদের এই অল্পতে কাজ শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বালি অলরেডি আনা হয়েছে, আমাদের ইট চলে আসছে, রড আসবে ইনশাল্লাহ, সিমেন্টও আসবে। তবে এই রড সিমেন্ট ইত্যাদি ক্ষেত্রে আমাদের আজকে এই প্রোগ্রামটা, এটাকে সামনে রেখে ইনশাল্লাহ আপনারা সকলে মাথায় রাখবেন। এই জন্য আমাদের মন মনে আল্লাহর মেহেরবানি, বড় ভাইকে আমরা পেয়েছি, বড় ভাইয়ের আমরা আলোচনা শুনবো। তারপরে ইনশাল্লাহ বড় ভাই সম্মান রক্ষার্থে উনি যা আবেদন করবেন ইনশাল্লাহ প্রতিষ্ঠানের জন্য আবেদন করবেন। আমরা সকলেই নগদে পারি নগদে দিব, নচেত আমরা বাকিতে লিখে দিব। বিশেষ করে মোবাইল নাম্বারটা দেবেন, আপনার সাথে যোগাযোগ করে আমরাই আপনাদের থেকে যোগাযোগ করে টাকাটা উঠে নিয়ে আসবো। দেখেন একটা কথা আছে যেটা দুই মিনিটের মধ্যে বলে আমি বড় ভাইকে দিয়ে দেবো, সময় দেরি করবো না। আমরা সবসময় মনে করি যে আজ নয় কাল, আজ নয় কাল। আসলে এক মা আর এক বেটা, বাপ মারা গেছে, রূপক কথা তবে শিক্ষা আছে। বাপ মারা যাওয়ার পরে মা একাই, বেটা গেছে মাছ মারতে, মাছ মারতে যায় না, এই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে বৃষ্টি যখন হয়, বেটা মাছ মারতে যায়, সারাদিন মাছ মারা, মাছ পায় না পায় না, সর্বশেষ খেওয়া মারছে একটা বড় মাছ পাচ্ছে। মাছ তো পাশে পাশে, আর মাছ মনে করছে এই ওয়ার থেকে আর মাছ খুলবো না। ওই মাছটা আর ওই জালের গায়ে বা ওই মাছের গায়ে কাদো ছিল, পুকুরের যে একটু ধোবার গেছে, ধোবা যায় মাছ চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। যেই চলে গেছে বেটার আর আফসোস পুরাই না, হাই রে কি হলো রে, ধোয়ার চাইতে না ধোয়াই ভালো আসলো। বেটার একটাই কথা, ধোয়ার চাইতে না ধোয়াই ভালো, ধোয়ার চাইতে না ধোয়াই ভালো। বেটা বাড়িতে আসছে, মার সাথে কথা বলে, মা খালি বলে কি বাবা কি হয়েছে তো? কয় মা ধোয়ার চাইতে না ধোয়াই ভালো। মা মনে করছে বেটা ব্যান পাগলা হয়ে গেছে, বা মাথার ব্যান বেন চলে গেছে, কদ্দুর কোন খেওয়া মারতে জিনে ধরছে ব্যান, কবরাজের কাছে নিয়ে গেছে। কবরাজের কাছে নিয়ে গেলে কবরাজ জাল হারা ভরা দিয়া করছে, কিছুই নাই রে মনের খেয়াল। কবরাজ কাছে ঠিক আছে ভালো হয়ে যাবে এবার যাও সমস্যা নাই। মা বলতেছে কবরাজ সাহেব তাহলে তোমার হাদিয়া কয় টাকা দেওয়া লাগবে? তো কয় হাদিয়াটা দিয়ে আজকে নয় কালকে দিয়ে নি। ঠিক আছে কালকে যদি ঝাড়া লাগে আমি আবার যা ঝাড়া ফো দিয়ে হাদিয়া নিয়ে আসবো। এখন বেটা চলে আসছে বাড়িতে রাত্রে, মা ভালো করে বেটাকে নিয়ে বুকে ধরা বলে, বাবা রে দেখ তোর বাবা মারা গেছে, তুই আমার একটাই সন্তান, এখন তুই যে এরকম পাগলা হয়ে গেলি আমি কি করব বল? তখন মার কথা শুনে বেটা বলতেছে, মা আমি তো পাগলা হই নাই, এটা একটা কাহিনী আছে, সারাদিন মাছ মারা মাছ পাই নাই, শেষে একটা মাছ পাইছিলাম ধোয়া লাগে চলে গেছে, এই জন্য আমার আফসোসে অন্তর থেকে বাইরে হয়েছে, ধোয়ার চাইতে না ধোয়াই ভালো। বেটার কথা শোনা মা বলছে, হাই রে বাবা রে বাবা রে, এ শোনার চাইতে না শোনাই ভালো আসলো। বাপ তো চলেই গেছে, বেটা এখন খালি কই ধোয়ার চাইতে না ধোয়াই ভালো, আর মায়ের স্লোগান হলো শোনার চাইতে না শোনাই ভালো। এখন মায়ের এক জিকির আর বেটার এক জিকির। পরের দিন সকালে কবিরাজ যা চিন্তা করতেছে যে ঠিক আছে ফুঁতিয়া তো টাকা নিতে হবে, টাকা দেওয়ার কথা।
যে দরজা নক করছে, বেটার আওয়াজ পাচ্ছে, বেটা বলতেছে ধোয়ার চাইতে না ধোয়াই ভালো, ধোয়ার চাইতে না ধোয়াই ভালো আসলো। মা বলতেছে হায় রে আফসোস, শোনার চাইতে না শোনাই ভালো আসলো। কবরাজের সাথে আর কথাই কয় না। কবরাজ এখন কয় হায় রে কাজ জীবাত, টাকাটাও হারালাম, কালকে যদি টাকা নিতাম তাহলে না ভালো ছিল, কালকে ছিল একজন পাগল, আজকে হয়তো দুইজনই পাগল, টাকা কার থেকে যাবো? সুবহানাল্লাহ বলে। কবরাজ এই কথা শুনে আফসোস করে বলছে হায় আফসোস রে, আজকের চাইতে কালকেই ভালো আসলো। সুবহানাল্লাহ বলে। তো আজকের চাইতে কালকেই ভালো মানে কালকেই চালে তো কিছু টাকা পাতাম, আজকে তো এই দুইজন দুই মেজাজ নিয়ে আসে, টাকা তো পাওয়াই যাবে না। কি বলেন ভাই, আমলের ক্ষেত্রে কি তাই? আমলের ক্ষেত্রে হলো কালকের চাইতে আজকেই ভালো, কালকে যা গেছে গেছে সেটা চিন্তা না করে আজকে কি করতেছেন সেই চিন্তা করে আজকে যে উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে এই উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনার সকলে বড় ভাই আলোচনা শুনবেন, মাদ্রাসামুখী হবেন, মাদ্রাসা থেকে কিছু দান দক্ষিণা করবে। আপনাদের এই টাকা দিয়ে ইনশাআল্লাহ অল্পতে আমরা কাজ শুরু করব। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, নাম ঘোষণার প্রয়োজন নাই, বড় ভাই চলে আসছেন, আলোচনা করবেন। আমরা যারা ওখানে দাঁড়িয়ে আছি বা আমরা বারান্দায় আমরা আছি, একটু নিচে বসি ভাই, একটু মেহরবানি করে অল্প কোন সময় হয়তো যেন আমরা ওখানে রাস্তার পাশে আলো করে বসে আছি ভাই, আমরা একটু মেহরবানি করে নিচে আসি। নিচে জুমা বসলে অবস্থা পরিবেশ ভালো হবে, আলোচনা করেও মজা পাবে, শুনেও মজা পাবে ইনশাআল্লাহ।